আজকে আমি এতিম হয়ে গেছি। সবারই সন্তান আছে, যার বাপ থাকে না, তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়।
শুনেন, আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে আসলাম, এটি সকলের জেনে রাখা উচিত। সাময়িক নিজেদের স্বার্থের জন্য কোনো দলকানা হয়ে কোনো গোষ্ঠীকে খুশি করবার জন্য, কোনো নেতাকে খুশি করবার জন্য কারো উপর অন্যায়ভাবে নির্যাতন করা, জুলুম করা, অত্যাচার করা, এটি আল্লাহ বরদাস্ত করেন না, এটি আল্লাহ বরদাস্ত করেন না। কারো মৃত্যুতে যদি মানুষ শোকের পরিবর্তে, ইন্নালিল্লাহর পরিবর্তে যদি মানুষ খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে, তাহলে বুঝতে হবে তার কর্মফল বড় ভয়াবহ খারাপ ছিল, তার কর্মফল বড় ভয়াবহ খারাপ ছিল।
আজকে আমি এতিম হয়ে গেছি। সবারই সন্তান আছে, যার বাপ থাকে না, তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়।
তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো, তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন। তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাপকে কাঁদাবেন। বিবেক দিয়ে চিন্তা করো, যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও, ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কাঁদতেছে, মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কাঁদতেছে, তার বাবা কিভাবে কাঁদতেছে, তার বউ থাকলে কিভাবে ছটফট করতেছে, তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কাঁদতেছে। যারে গুলি করে মেরেছো একবার বাড়ির কাছে গিয়ে কান পাতা শোনো। মনে রাখো যুবক, সন্ত্রাসীরা শুনে রাখো, অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছো, আল্লাহর কসম করে বলি, যেভাবে মেরেছো ওইভাবে তোমাকেও নিহত হতে হবে, কোনো সন্দেহ নাই। বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখো আমার কথা। থামুন, বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখুন, ডায়েরিতে লিখে রাখো, যদি তুমি কাউকে হত্যা করে তার বউকে যদি বিধবা বানায় থাকো, তোমার বউ বিধবা হবেই, কোনো সন্দেহ নাই। তুমি যদি বেয়নেটের খোঁচা দিয়া, ড্যাগারের খোঁচা দিয়া একটা মানুষকে যদি বুক ফেলে থাকো, তোমার বুকটা ঝাঁঝরা করে দেওয়ার মতো অস্ত্র আল্লাহ তৈরি করে রেখেছে। বিশ্বাস করো, বিশ্বাস করো। অননুমোদিত অস্ত্র থানায় জমা দিয়ে দাও, মসজিদে ঢোকো, নামাজ পড়ো, চরিত্রবান হয়ে যাও। তোমাদের প্রতি আমার উদাত্ত দাওয়াত, আমার বুক ভরা দরদ, তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো বিদ্বেষ নাই, হিংসা নাই, আছে কলিজা বড় দরদ। দেখতে পাচ্ছি জাহান্নামের দিকে যাচ্ছ, এ পথটা কোন দিকের পথ? জোরে বলেন, কোথার পথ? ওই নেতাদের পিছনে আর চলো না, তওবা করো। ওই নেতাদের পিছনে আর যাবে না যারা তোমাদেরকে টাকা দেয় আর অস্ত্র দেয়, যারা তোমাদেরকে মদ দেয় আর নারী দেয়, ওদের পেছনে আর চলবে না, ওয়াদা করো।
কথায় আছে আল্লাহর মায়ের বড় কঠিন মায়ের, এটি ভুলে গেলে চলবে না, এটি ভুলে গেলে চলবে না। কোনো দল কানা বা গোষ্ঠী কানা হয়ে কোনো নেতাকে খুশি করবার জন্য মানুষের সাথে এমন কিছু করবেন না যাতে করে মানুষ আপনার মৃত্যুতে খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে, মানুষ আনন্দ উল্লাস করে। দুনিয়াতে এমন কিছু করবেন না যাতে করে আপনার মৃত্যুতে আপনার এলাকাবাসী মানুষ ইন্নালিল্লাহর পরিবর্তে আলহামদুলিল্লাহ বলে, আপনার মৃত্যুতে মানুষ মজা লয়। কারো মৃত্যুতে যদি মানুষ শোকের পরিবর্তে, ইন্নালিল্লাহর পরিবর্তে যদি মানুষ খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে, তাহলে বুঝতে হবে তার কর্মফল বড় ভয়াবহ খারাপ ছিল, তার কর্মফল বড় ভয়াবহ খারাপ ছিল। আর তার এই কর্মফলের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে পাই টু পাই দিয়ে থাকেন, পাই টু পাই বুঝিয়ে দিয়ে থাকেন। সুতরাং বড় আবেগে পড়া মানুষের উপর অন্যায়ভাবে অত্যাচার জুলুম করবেন না। এই যে এমপি আনারের অবস্থা দেখছেন, তার এই করুণ মৃত্যুতে, এমন মৃত্যু আমার জীবনেও শুনি নাই, এমন মৃত্যু আমি আমার জীবনেও কখনো শুনি নাই। তার এই মৃত্যুতে তার এলাকাবাসী, ঝিনাইদহের মানুষ শোকের পরিবর্তে আলহামদুলিল্লাহ বলে, মানুষ খুশি হয়, পুরা জাতি খুশি হয়। সোশ্যাল মিডিয়াগুলো ঘুরে দেখলে বোঝা যায় মানুষ ইন্নালিল্লাহর পরিবর্তে, মানুষ শোকের পরিবর্তে মানুষ হাসির রিয়েক্ট দেয়, মানুষ আলহামদুলিল্লাহ বলে, খুশি হয়, মজা লয়। কত বড় দুঃখজনক। এর কারণ কি? এর কারণ একটাই, তার ভয়ঙ্কর কর্মফল, তার ভয়ঙ্কর কর্মফল। মানুষ যেভাবে মজা লয়, মানুষ যেভাবে আলহামদুলিল্লাহ বলে এবং নিউজ মিডিয়াগুলো দেখলে বোঝা যায় তার অতীতের কর্মফল ভয়ঙ্কর ছিল। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।